বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমার পাশে একজন ভাইকে দেখতে পাচ্ছেন। ভাইয়ের সাথে আজকে কিছুক্ষণ কথা বলবো। ভাইকে দেখতেছিলাম রাস্তা দিয়ে যাচ্ছিল, হেঁটে হেঁটে যাচ্ছিল, তো ভাইকে ডেকে নিয়ে আসলাম। তো ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম সুজন।
সুজন, আপনি কি করেন?
সাহায্য তুলে চলি।
সাহায্য তুলে চলেন। আপনি তো ইয়াং মানুষ ভাই।
ইয়াং হলে কি হবে, চোখ ভালো ছিল ছোটকালে, এখন অন্ধ হয়ে গেছি, ব্যথা পাই, আজ পরিবারের কাছ থেকে সহযোগিতা পাইনি, আজ ভিক্ষা করি।
মানে পরিবারে কি সবাই আছে আপনার?
পরিবারে পিতা নাই, মাতা আছে, আর এমনি সবাই আছে।
ও, কি আপনি কি আপনার মায়ের সঙ্গে থাকেন না?
ছিলাম, আজ 2 বছর ধরে আমি একা একা থাকি।
2 বছর থেকে আপনি একা?
হ্যাঁ।
তাহলে এখন কি আপনার ওই যে ভিক্ষাবৃত্তি করে দিন যাপন করছেন আপনি?
জি।
ও, আপনার চোখ কি জন্মগতভাবে এরকম সমস্যা?
না, ছোটকালে একটা ব্যথা পাইছিলাম, আর একটা 2018 সালে ব্যথা পাইছিলাম।
তো আপনি বলেন আপনার ভাই বোন যারা যারা আছে আপনার জন্য কেউ সহযোগিতা হাত বাড়িয়ে দেয়নি?
না, তারা হাত বাড়িয়ে দেয়নি।
তাই না? এখন এখানে তো কোথায় থাকেন আপনি?
আমি থাকি মান্ডা।
মান্ডা থাকেন না?
জি।
তো এখানে রান্না বান্না খাওয়া দাওয়া কিভাবে হয় ভাইয়া?
এক অন্ধ ভাই আছে, তাদের মাধ্যমে তার বাসায় খাই।
মানে আপনি আর একজন অন্ধ ভাইয়ের বাসায় থাকেন?
জি।
ও আচ্ছা, তাহলে যে আপনি যে টাকা পয়সা ইনকাম করেন, এই টাকা পয়সা দিয়ে কি করেন ভাই?
টাকা পয়সা যা রুজি করি, খাইয়া টাইয়া থাকলে বাসায় পইড়াতে, নয়তো বৃষ্টি বাদল যদি হয়, বৃষ্টির জন্য না বাইরে, তাহলে প্যাক কাদা দিয়ে চলাচল না, তাহলে টাকা এমনি খরচ হয়ে যায়।
তা আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি।
আজকে কি খেয়েছেন আপনি?
আজকে আমি খাই নাই।
কেন ভাই, খাননি কেন?
মনে চাচ্ছে না, চারটা পুরি খেয়েছি।
তাই না? তাহলে আপনাকে এই যে চোখের চিকিৎসা কি করা সম্ভব এখন?
যখন চিকিৎসা করা সম্ভব ছিল তখন ডাক্তারে বলছিল, কিন্তু টাকার জন্য পারি না, আর এখন বলতে পারি না সঠিকটা আমি।
তাই না?
হ্যাঁ।
তাহলে আপনার যে গ্রামে ঘর বাড়ি নাই?
ঘর বাড়ি নাই।
নাই না, না?
না।
তাহলে এভাবেই আপনি মানে ছিন্নমূল মানুষের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, যেখানে রাত ওখানে থাকতেছেন, তাই তো?
জি।
ও আচ্ছা, তা আপনার জন্য কি করলে আপনি উপকৃত হবেন বলেন?
আমি চাই যদি আমার চোখ উন্নত চিকিৎসা করে ভালো করতে পারে বা ভালো যদি হয়, আল্লাহ পাক যদি ভালো করে দেয়, আলহামদুলিল্লাহ। যদি ভালো না হয়, যদি আমার চলার মতো আমাকে একটা সহযোগিতা করতে পারে।
তো লেখাপড়া করছেন কখনো?
না, লেখাপড়া করতে পারি না, ওয়ানে তামাতেই পড়ছিলাম।
আচ্ছা, আমার অনেক দর্শক আছে, লাখ লাখ দর্শক আছে। যদি কোনো দর্শক চায়, অবভিয়াসলি আপনার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। তো আমরা যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আমরা একটু সহযোগিতা করি।
হ্যাঁ।
এখানে কিছু টাকা আছে, ধরেন টাকাটা রাখেন, আপনি এখান থেকে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবেন, আপনার যা যা নিত্য প্রয়োজনীয় জিনিস আপনি এখান থেকে কিনে নেবেন, ঠিক আছে?
সেটাই আমার বলা হয়েছে, যদি উন্নত চিকিৎসা ভাবে না হয় চোখগুলো ভালো, আমার জন্য একটা চলার রাস্তা যদি হয়।
যাই হোক, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ভাইটি
আমি ভিক্ষা করতে চাই না। ভিক্ষা করতে আমার অনেক কষ্ট লাগে, আমাকে অনেক অনেক কিছু বলে।
তাই না?
হ্যাঁ, আমাকে বলে, অনেকে বলে চোখ ভালো, ইয়াং ছেলে ভিক্ষা করো কেন? কিন্তু আমি তো জানি আমার চোখ ভালো না।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা শুনতে পারলেন একজন ভাই জন্মগতভাবে কিন্তু অন্ধ না, হঠাৎ করে চোখে ব্যথা পাওয়ার ফলে এই প্রবলেমটা হয়েছে। যদি কেউ ভাইকে পাশে দাঁড়াতে চান, অবভিয়াসলি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, এরকম ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবভিয়াসলি আমাদেরকে সাপোর্ট করে আপনাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।